Hello guys, welcome back to my channel. চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে, সাথে থাকুন, দেখতে থাকুন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ চলে আসলাম মুন্সিগঞ্জ জেলার চর কিশোরপুর ছোট মিনি কক্সবাজারে। তো দেখতে থাকুন যে আমরা কিভাবে ঘোরাঘুরি করলাম, পচা পানিতে কিভাবে মানুষজন ডোবাচ্ছে। যে পরিমাণে পচা পানিতে ডুবাচ্ছে এরা মনে হয় কত বছর বা গোসল করে না এরা। পচা পানিতে ডোবানো দেখতে দেখতে আমাদের টোটাল টিম মেম্বাররা চলে আসলো। তাদের নাকি তেল শেষ হয়ে গিয়েছিল মোটর সাইকেলের, আবার অন্য কিছু মনে করেন না। তো যাক, কুচি কাচে টিম, বড়রা টিম, বড়দের টিম, সব টিমই আমাদের একসাথে এসে হাজির হলো। আমরা এখন মেন গন্তব্য স্থানে যাব। ওমা, এরাও দেখি সেই পচা ডুবা পানির গোসল দেখবে, খুব মজা পাচ্ছে। এপাশে আমাদের এক টিম মেম্বার হিরোর মতন দাঁড়িয়ে আছে চশমা চোখে দিয়ে। এপাশে দেখেন একটা বাচ্চা রাগ কাকে বলে, কত প্রকার ও কি কি আপনারা দেখে নেন, এত গুচ্ছায় এত রাগ। এদিকে সবাই স্মৃতি হিসেবে কিছু ফটোশ্যুট করলাম, ভাইরা মিলে, ভাবিরা মিলে। হ্যাঁ, ভাইরা তো সবাই সব নায়ক, হিরো, হিরো ফেল। আমাদের ফটোশ্যুটের পরে এবার একটু পরিবেশটারে পুঙ্খানুপুঙ্খানুভাবে প্রত্যক্ষ পরোক্ষভাবে দেখার পালা এবং শেষ বিদায়ের পালা। পরিবেশটা দেখতে দেখতে এপাশে আমাদের এক টিম মেম্বার ভাই দেখেন নাকি ঢেউ গুনতে গেছিল, ঢেউ কত সুন্দর ঢেউ হয় এটা নাকি সে ভিডিও করতে গেছিল, কিন্তু লাস্ট ফিনিশিংয়ে ব্যর্থ হয়ে এসে চলে আসলো আমাদের মাঝে। ওমার ক্ষুদা, এপাশে দেখি লঞ্চে ঝুলতে ঝুলতে বরিশালের লোকজন যাতায়াত করছে। আসলে নাকি লোকে বলে যে লঞ্চের পাছা ধরে ঝুলতে ঝুলতে নাকি বরিশালের থেকে ঢাকা, ঢাকার থেকে বরিশালে লোকজন যাতায়াত করে। এপাশে প্রিন্স মামুনের ডিজে ড্যান্স, বালু ড্যান্স, ডিজে ড্যান্স দেখুন।
কি হয়েছে
দেখেন ঘুরে ঘুরে হয়রান হয়ে গেছে সবাই। কিসলু ভাই তো একবারে, হ্যাঁ এটা কিসলু ভাই একবারে খাড়া দাঁড়ায় গেছে বেরে।
এটা এটা কি স্যারের স্যারের
পানি নিয়ে আসো না, পানি নিয়ে আসো, একটু পানি দেন আমারেও।
লাস্ট বারের মতন সবাই আবার একবার ফটোশ্যুট নিয়ে নিলাম। এবার আমাদের ফেরার পালা। কত সুন্দর সময় উপভোগ করলাম সবাই মিলে।
চরকিশোরপুর, মিনি কক্সবাজার, মুন্সিগঞ্জ সদর। কত সুন্দর ঢেউ, একেবারে মিনি কক্সবাজার না, ফুল কক্সবাজারের মতন। দেখেন কি পরিমাণে ঢেউ উঠতেছে, আসলে দেখলে মনটা ভরে যায়। আপনারা সবাই আমন্ত্রিত, দেখে আসবেন সুন্দর কক্সবাজার, মিনি কক্সবাজার। না, আমি ভিডিও করতেছি না।
স্টাইল করে ওইদিকে দাঁড়াও। এই শ্যাম্পু।
এই প্রিন্স মামুন, পিছনে যাও প্রিন্স মামুন। আরে লাইলারে কেন খবর দিলাম না? লাইলা এখন একা হয়ে গেছে, এই প্রিন্স মামুন যে দৈত্য।